আরো চাই, এই স্বভাবটা মানুষকে গাফেল করে দিয়েছে, মানুষকে দুনিয়াতে মগ্ন করে দিয়েছে। খেয়াল করবেন, অনেক মাদ্রাসার ছাত্র আছেন, অনেক স্কুল কলেজের ছাত্র আছেন, তাফসীরের প্রত্যেকটা শব্দ বুঝে বুঝে শুনবেন। প্রথমেই আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ, এর মূল অক্ষর হচ্ছে লাহু। আমি এখন হরফগুলো বলবো, আমি বলার পরে সবাইকে বলতে হবে লাম হা ওয়াও। এবার আমার সঙ্গে বলেন সবাই, লাম হা, তারপরে বলেন সবাই, তারপরে লাহু। In Arabic it is called lahwu. এই লাহু শব্দের আমি তাফসীরে দুইটা ব্যাখ্যা পেয়েছি। এক, লাহু মিন্স এন্টারটেইনমেন্ট, মজা, চিত্ত বিনোদন। যেমনটা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহবু। You have to know that the worldly life is nothing more than play and entertainment. আল্লাহ তাআলা বলছেন, বান্দা শোনো, দুনিয়ার জীবনটা জাস্ট একটা খেল তামাশা ছাড়া আর কিছুই হতে পারে না। ঠিক কিনা বলেন? এক নাম্বার ব্যাখ্যা এইটা পেয়েছি। এই গ্রামের চাচাতো ভাইরা, এই ড্রোন কি নতুন দেখলা জীবনে? কি সমস্যা? এদিকে তাকাও, ওইটা মরে যা, উল্টায় যা, তোমরা আমার দিকে তাকাও। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আব্বা জান, সাউন্ডটা, আপনি মুরব্বী না, এখানে যুবক থাকতে হবে, যুবক ছাড়া আমাদের কথা কেউ বুঝবে না ভাইরা। মুরব্বীকে যদি না হয় যুবক দেন। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, আমি ডিজায়ার্ড সাউন্ডটা পাই নাই, মাফ চেয়ে নিচ্ছি এই বিষয়টার জন্য। আমি চেয়েছি টনটনে সাউন্ড, বারবার ঝ্যান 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 করেই যাচ্ছে। ঠিক করে দেন, ক্লিয়ার করেন, আর কতবার বলা যায়? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা বলছেন, লাহুন শব্দের দ্বিতীয় ব্যাখ্যা বুঝে নাও। লাহুন শব্দের দ্বিতীয় ব্যাখ্যা হলো, লাহুন মানে এমন একটা বিষয়। দেখেন, এখানে অনেকগুলো যুবক এসেছে, আর বাহিরে ওই গেটে অনেকগুলো যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি টানতেছে, ওই পাশে বিড়ি টানতেছে। তো তারা চাইলে তাফসীর মাহফিলে বসে বিড়ি না টেনে ওয়াজ শুনতে পারত। তো তারা যেহেতু বিড়ি টানছে, তারা লাহুনের মধ্যে মশগুল হয়ে গিয়েছে। তাহলে লাহুন মানে কি? লাহুন মানে হচ্ছে এমন একটা বিষয় যেটা আপনাকে গুরুত্বপূর্ণ কাজ থেকে দূরে সরিয়ে দেয়, এবং গুরুত্বহীন কাজে আপনাকে লিপ্ত করে দেয়, এটাকে বলা হয় আরবিতে লাহু। আসুন আমি আমার জীবনের ছোট্ট একটা ঘটনা সবার সাথে শেয়ার করি। আমার জন্ম হচ্ছে খুলনা, নাম শুনছেন আপনারা? খুলনা। এবং সেই দিন আমার মাহফিল ছিল খুলনার সাতক্ষীরা। আমি মাহফিলে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার মনে হলো, সাদা জুব্বা, সাদা জুব্বা, বসো বসো বাবু, বসে পড়ো, বসে পড়ো। মনে হলো আমি বহুদিন যাবৎ ফল ফ্রুট খাই না, একটু ফল ফ্রুট খাওয়া উচিত। আমি গাড়ি থেকে নেমে গেলাম ফল ফ্রুট খাওয়ার জন্য। আমি নেমেই দেখলাম বিশাল বড় একটা শপিং মল, ওখানে ফুচকা আছে, পেঁয়াজি আছে, আলুর চপ আছে, ডিমের চপ আছে, সব আছে। আমি নামার পরে আমার জিহ্বায় পানি চলে আসছে ফুচকা খাওয়ার জন্য। তো আমি নেমেই ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। খেয়ে দিয়ে সব বিল পেমেন্ট করে আবার গাড়িতে উঠে গেছি। And I was going to my program, Satkhira যাচ্ছিলাম। হঠাৎ করে মাথায় আসলো, কিরে আমি তো নেমেছিলাম ফল কেনার জন্য, নামলাম কেন, আর আসলাম কেন, আর উঠলাম কেন? আমি তো পাগল হয়ে গেছি, আমি তো অনর্থক কাজে মশগুল হয়ে গেছি। তখন আমার এই লাহুর শব্দের তাফসীর বুঝে আসলো, দুনিয়াতে আপনি এসেছিলেন দুনিয়া কামাই করবার জন্য নয়, দুনিয়াতে আপনি এসেছিলেন আখিরাত কামাই করবার জন্য। কিন্তু দুনিয়া চাকচিক্য দেখে আপনি পাগল হয়ে গিয়েছিলেন, আর যখন মৃত্যু আপনার সামনে চলে এসেছে তখন আপনি বুঝতে পেরেছেন দুনিয়ার জীবনটা ছিল জাস্ট একটা তামাশার জায়গা, আখিরাতের জীবনটাই হচ্ছে আসল জীবন, ঠিক কিনা বলে? আর আমি মেয়েদের কথা কি বলবো, ওই পাশ থেকে আসার সময় দেখলাম অনেক কলিজার টুকরা মায়েরা বোনেরা বসে আছেন। এই আয়াত থেকে শিক্ষা নেন। অনেক মেয়েরা তিন চারটা যুবককে নাকের ডগায় দড়ি দিয়ে এমনে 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 ঘোরায়। আমি আমার বোনকে বলবো, বোন আপনি বিয়ের আগে 5 ঘাটে পানি খাবেন, আপনার স্বামী 10 ঘাটে পানি খেয়ে আপনাকে বিয়ে করবে। আপনি চরিত্রহীন হলে আপনার স্বামী চরিত্রহীন হবে, আপনি চরিত্রবান হলে আপনার স্বামী চরিত্রবান হবে, ঠিক কিনা বলে? আমি আফসোস করেই বলছি এবং বলতে আমার লজ্জায় মাথা নত হয়ে যায়, অনেক মেয়েরা বের হয়েছে আজকের এই বাংলাদেশে যাদের চাহিদা এত পরিমাণ বেড়ে গিয়েছে, জাস্ট একটা আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য তারা কক্সবাজার পর্যন্ত চলে যায় দিনাজপুরে। এমন মেয়ে বলো তো আমার কাছে যুবক ভাইরা আছে না নাই? জোরে বলো সবাই, আছে না নাই? আশা রাখবো অন্তত দিনাজপুরে এমন মেয়ে নাই। না না, কথা থামো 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 থামো। এমন মেয়ে যদি থাকে আল্লাহ তাকে পরিপূর্ণ হেদায়েত দান করুক, পড়েন সবাই আমিন। এবার আল্লাহ তাআলা বলছেন, বান্দা শোনো শোনো, হাত্তা যুরতুমুল মাকাবির, এই দুনিয়ার চাই চাই স্বভাব শেষ হবে একদিন। আল্লাহ সেই দিনটা বলছেন যেই দিন তোমার লাশ 3.5 হাত মাটির নিচে দাফন হবে, সেই দিন তুমি বুঝবা দুনিয়ার জীবনটা ছিল জাস্ট একটা রঙ্গ তামাশা ছাড়া আর কিছুই না। এবার আসুন দ্বিতীয় আয়াতের ব্যাখ্যা করি। আল্লাহ বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, একদিন তুমি কবরকে স্বচক্ষে দেখবা, সেই দিন তুমি দুনিয়ার বাস্তবতা বুঝবা। এই মৃত্যু নিয়ে আমি যখন রিসার্চ